করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব পরবা।
আয়াত।
হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব পরতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে?
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয়।
স্কুলের হিন্দু ছাত্রীদের হিজাব পরা ও কোরআন মুখস্থ করার ফতোয়া, বিক্ষোভের জেরে সাময়িক বরখাস্ত প্রধান শিক্ষক মুস্তাফিজুর রহমান। Bangladesh এর একটি মেয়েদের স্কুলে হিন্দু ছাত্রীদের হিজাব পরা এবং কোরআন মুখস্থ করে আসার নির্দেশ দেওয়ার অভিযোগ উঠেছে স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। শুধু তাই নয়, একজন বিবাহিতা ছাত্রীকে সিঁদুর শাখা পরে স্কুলে আসায় প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকদের কটূক্তি সহ্য করতে হয়, এমনকি হিন্দু ধর্ম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করা হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে Bangladesh এর রংপুর জেলার মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে। ছাত্রীদের বিক্ষোভের জেরে প্রধান শিক্ষক মুস্তাফিজুর রহমানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে জানা গেছে।
করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব পরবা।
আয়াত।
হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব পরতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে?
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবা, পরের দিন থেকে পরে আসবা।
আর আমাদের বলছে যে ভাই তোমরা যে গীতা পাঠ পড়তে যাও, তোমাদের বাবা মা কি গীতা পাঠের মাহাত্ম্য বুঝে?
পড়ার মাঝখানে বাজে ভাষা অনেক ইউজ করে।
আমরা যদি না বুঝতাম তাহলে কি পড়তাম? ওনার কথা আমরা গীতা পাঠের মাহাত্ম্য বুঝি না, আমাদের বাবা মাও বুঝে না।
আচ্ছা, শরীরে হাত দেওয়ার যে একটা বিষয় উঠছিল, এটা কি সত্যি?
আরো এর চেয়ে আরো কত নোংরা ভাষায় কথা বলে, যত নেগেটিভ কথা আছে ধর্ম ক্লাসে, আমাদের হচ্ছে ধর্মীয় স্যার, মুসলিম ধর্ম ক্লাসে যত নেগেটিভ ধরনের কথা আছে সবকিছু উনি উল্লেখ করে।
ক্লাসের মধ্যে পড়াশোনার সময় বাজেভাবে ক্লাসের মধ্যে কথা বেশি বলে মৌলভী স্যার।
আমরা কথায় কথায় বাবা মাকে গালি দেয়।
আর উনি কথা কথা বাবা মাকে ধরিয়াও গালি দেয়।
আমাদের বাবা মা এখানে কি করছে?
আর বলে মূর্তি পূজা করলে কি হয়, মূর্তি পূজা করে লাভ কি, এসব কথা বলে। শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে।
শিবলিঙ্গ নিয়ে তুলছে
আচ্ছা, সেই স্যারের নাম কি?
মৌলভী স্যার।
মৌলভী স্যার। উনি শিবলিঙ্গ পূজা করে, শিবলিঙ্গ পূজা কি করলে কি হয়?
তারপর বলে
এটা একটা কালো মূর্তি, সব মাপ ছাড়া একটা ছোট একটা বড়, এগুলো পূজা করে তোমরা কি পাও?
তারপর বলে তোমাদের মা বাবা কখনো গীতা পড়ছে?
মেয়ে
তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে যাও? অথচ অ্যাসেম্বলিতে ওরা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের অর্থ পর্যন্ত পড়ে। যেখানে অ্যাসেম্বলি 15 মিনিট হওয়ার কথা সেখানে 20 মিনিট ভাষণ পর্যন্ত দেয়। আর আমরা বলছি স্যার 2 মিনিটের জন্য আমাদের গীতা পড়তে হবে না, কয় সময় হয় না।
আর
তোমরা গীতা পাঠের মাহাত্ম্য জানো?
আগে কিন্তু গীতা পাঠ হইতো, ওনারা কয়েকদিন ধরে বন্ধ করছে।
তোমার বাবা মা গীতা পাঠ পড়ে? এগুলো কথা
এর আগেও বন্ধ করছিল, তারপরে কমপ্লেন দেওয়ার পর শুরু করছে, আবার ওরা বন্ধ করছে। কালকে আমরা যেহেতু বলছি, উনি এখন বলে সময়ের কারণে এটা হচ্ছে, কিন্তু উনি কিন্তু বক্তব্য দেয় 20-25 মিনিট করে।
সময়ের অভাবে হয়। অথচ ওদের কোরআন শরীফ বলে, তারপর হচ্ছে অর্থ সহ বলে।
গীতা পাঠ হয় না, কোরআন শরীফের কোনো অর্থ সহ বলে,
আবার আমাদেরকে বলে এক সপ্তাহের মধ্যে কোরআন শরীফ তোমরা মুখস্থ করে আসবে, পর্দা করবে, নাহলে ছেলেরা তোমাদের শরীর দেখে।
অর্থ সহ আমাদের মুখস্থ করতে বলছে।
এই জন্য ধর্মীয় মেয়েরা
রাস্তা নাকি
এবং আমাকে বলা হয়েছে যে আমি শাখা সিঁদুর কেন পরি, এই ধরনের কথাবার্তা স্কুলে কেন চলবে? আমি সিঁদুর পরি, আমি শাখা পরি, সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার। টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবে? এবং আমাকে সবসময় অপমান কেন করা হয়?
আর একটুতেই আমাদের স্কুলে মা বাবার কথা তুলে অপমানিত করা হয়, লজ্জা লজ্জিত।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।